ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত এমবিবিএস ফাইনাল প্রফেশনাল পরীক্ষা মে 2025-এ সর্বোচ্চ ফলাফল অর্জনকারী 10 জন মেধাবী নবীন চিকিৎসককে স্বীকৃতি জানাতে প্রথমবারের মতো টপ 10 জিনিয়াস ইন্টার্ন ডাক্তার'স Dhaka University সম্মাননা 2025 আয়োজন করা হয়েছে।
সম্মাননা গ্রহণ করছেন doctor Paromita Debnath, Mymensingh Medical College.
আজ দুপুরে রাজধানীর একটি কনভেনশন সেন্টারে নবীন চিকিৎসকদের উৎসাহ, স্বীকৃতি ও অনুপ্রেরণা দিতেই এই আয়োজন করে ইউনিভার্সাল মেডিকেল। এ সময় বক্তারা সুচিকিৎসার পাশাপাশি মানবিক চিকিৎসক হওয়ার আহ্বান জানান নতুনদের প্রতি, যাতে করে রোগীরা চিকিৎসার জন্য বিদেশমুখী না হয়ে দেশেই উন্নত চিকিৎসা ও পরামর্শ পায়।
এই রেকগনিশনের কারণে যেটা হয়, সম্মাননার পাশাপাশি এটা একটা ইয়াং ডক্টরস আমরা যারা আছি বা এখানে মেডিকেল স্টুডেন্ট যারা উপস্থিত তাদের জন্য একটা বিরাট প্রেরণা হিসেবে কাজ করে যে একদিন আমাদেরও প্রফেসর সাহেব আক্তার ম্যাডাম হতে হবে।
ময়মনসিংহ মেডিকেল কলেজ এবং এই কলেজের প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি সেক্টর এত সুন্দর এবং শিক্ষার্থী বান্ধব যেটা অকল্পনীয়।
লেকচারগুলো বিজ্ঞ প্রফেসর স্যার দিয়ে পরিচালিত, এই সবগুলো আমাদের এই সফলতার পিছনে অনেক অবদান রেখেছে।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই Universal Medical College and Hospital লিমিটেডকে, বিশেষ করে ডাক্তার আশিস কুমার চক্রবর্তী স্যারকে এত সুন্দর এবং অনুপ্রেরণাদায়ক একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য।
Lastly, before concluding, I would like to thank the team of Universal Medical College Hospital for organizing such a beautiful program and making us feel so special today.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন। স্বাগত বক্তব্য রাখেন ইউনিভার্সাল মেডিকেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক এবং এ সম্মাননার প্রধান উদ্যোক্তা ডাক্তার আশিস কুমার চক্রবর্তী। সভাপতিত্ব করেন হাসপাতালের চেয়ারম্যান ও নারী উদ্যোক্তা প্রীতি চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের ডিন অধ্যাপক doctor Mostaq Ahmed, Universal Medical College হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার উত্তম কুমার পাল এবং গণমাধ্যম ব্যক্তিত্ব ও বিতার্কিক ডাক্তার আব্দুন নূর তুষার। আগামীতেও এই ধরনের আয়োজন চলমান থাকবে বলে জানান প্রতিষ্ঠানটি।
আর সে যখন সুস্থ হবে সেই মানুষটি আমার প্রশংসা করবে, আর সে যদি সুস্থ না হয় তার মৃত্যু সহজতর হওয়ার কারণে তার পরিবার আপনাকে ধন্যবাদ দেবে, বলবে যে আমার বাবার অনেক কষ্ট হচ্ছিল, আপনি কষ্ট লাঘব করেছেন।
জীবনে বাঁচার জন্য খুব বেশি টাকার দরকার হয় না, কিন্তু সৎ থাকার মধ্যে একটা আলাদা শক্তি আছে, আলাদা শান্তি আছে।
আমরা যে যার জায়গায় আছি, আমাদের জায়গাটা, আমাদের দায়িত্বটা আমরা পালন করি, ইনশাআল্লাহ ভালো থাকবো।
শুধু এমবিবিএস পাশ করলেই ডাক্তার হয় না, এমবিবিএস এর পাশাপাশি তাকে ভালো মানুষও হতে হয়। অর্থাৎ আমরা বলি, আমাদের একটা স্লোগান আছে, MBBS plus humanity equivalent to doctor.
যার যার নিজের অবস্থানে থেকে নিজের কাজটা ঠিকভাবে করি, তবেই কিন্তু আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো।